সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার বা ঠিকানার আশায় কেউ যদি ডেইলি কয়েক হাজার বার দুরূদ পড়ে বা হাজারের বেশি, তাহলে এটা সমস্যা আছে কিনা? দুরুদের ব্যাপারে যেহেতু বেশির প্রতি উৎসাহী দেওয়া হয়েছে এবং জিকিরও একই অবস্থা ব্যাপক, নিজে হয়তো রুটিন ঠিক রাখার জন্যে একটা সংখ্যা ঠিক রাখলো, কিন্তু এরপরে আরও বেশি উপরে পড়লে হয়তো বলা আছে, তাহলে তো বেদাতের আর কিছুই থাকলো না। বরং সাহাবা তাবিন তবে তাবিন থেকে আসছে জিকিরের কিছু সংখ্যা, তার মানে ওই যেটা বললাম তারা নিজস্ব রুটিন হিসেবে তারা ঠিক করতেন, এটাকে দিন হিসাবে অন্যদের উপরে চাপিয়ে দেওয়া করতে এই কাজ করতেন না। আমাদের সিলসিলা ভিত্তিক, পীর মুরিদি ভিত্তিক খানকার থেকে যেগুলো বলা হয় এটা ঠিক করে দেয় তারা, এটার কোনো অধিকার তাদের নেই। জিকির আম একটা ইবাদত, কমন ইবাদত, সারা মুসলিম উম্মার প্রত্যেক শ্রেণী বিভাগ নির্বিশেষে সবার জন্য নফল হিসেবে একটা ইবাদত। যেমন আত্মশুদ্ধি সবারই প্রয়োজন, আজকে তাকওয়ার সাধনা কে না দিচ্ছে, সবাই করছি, কেন? এটা সবারই প্রয়োজন। অথচ এই আত্মশুদ্ধির দোহাই দিয়ে আর জিকিরের বাহানা ধরিয়ে একটা মহল আজকে দিনের মধ্যে একটা বেদাত একেবারে সুপরিকল্পিত, এবং তাদের কাছে এটা যেন একটা মীমাংসিত সর্বসম্মত, অথচ এটা বেদাত। কিন্তু এখানে এরকম সমস্যা নেই, তার নিজস্ব রুটিন অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে যে 100 বার আস্তাগফিরুল্লাহ বলতেন, কেউ যদি কম বলে যে না কমপক্ষে আমার এটা হতে হবে, তো এখানে 100 মিললেও সমস্যা নেই। দুরুদেরও 100 বার একটা বর্ণনাও আছে, কিন্তু আরও বেশি পড়তে পারলে যেহেতু আরও ভালো। অতএব নিজের মনের ভিতরে একটা কনফিউজ হওয়ার ইয়ে থাকে যে আমি নির্ধারণ করতেছি কেমন হয় না হয়, তাহলে বেশি করে ফেললো, যেদিন সামর্থ্য পেল না কাছাকাছি সংখ্যায় গেল, একটু কম রেখে দিল, এটা একদিক থেকে আরও নিট অ্যান্ড ক্লিন, যেখানে কোনো দিক থেকেই আপত্তি আসবে না।